রবিবার সারা দেশের পাশাপাশি গোটা রাজ্য জুড়েও মহা ধুমধামের সঙ্গে পালিত হয়েছে Ram Navami উৎসব। রাজ্যের দিকে দিকে বেরোতে দেখা যায় শোভাযাত্রা। এ ব্যাপারে রাজ্যের ক্ষেত্রে অগ্রণী ভূমিকায় বিজেপি বা বিশ্ব হিন্দু পরিষদের মতো সংস্থা থাকলেও এবার অন্তত পিছিয়ে ছিল না রাজ্যের শাসক দল Trinamool Congress. রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখা যায় শাসক দলের নেতারাও সামিল হয়েছেন Ram Navami উপলক্ষে আয়োজিত শোভাযাত্রায়। আর ঠিক এভাবেই এবার দেখা গেল এক বিরল দৃশ্য। প্রথমবার Ram Navami উপলক্ষে আয়োজিত শোভাযাত্রায় হাঁটতে দেখা গেল বীরভূমের বেতাজ বাদশাহ হিসাবে সুপরিচিত Anuvrata মণ্ডলকে। রাজ্যের মানুষ দেখলেন এবারের Ram Navami অনুষ্ঠানে Anuvrata Mandal মিছিলে পা মেলাচ্ছেন। আর জেল ফেরত অনেকটাই বদলে যাওয়া অনুব্রতর মুখেও শোনা গেল শান্তির কথা, সবাইকে ভালো রাখার বার্তা।
যেই কৃষ্ণ সেই রাম, রাম ভগবান সবারই ভগবান। যে গোটা জেলা জুড়ে হয়েছে, কোনো অশান্তি হয় না। সবাইকে ধন্যবাদ জানাই। এই আজকে মিছিলে সবাইকে ধন্যবাদ জানাই। আজকে Ram Navami, সবাইকে বলবো রামনবমীতে ভালো থাকুক, সুন্দর থাকুক, ভালো পরিবেশ হোক, কোনো হানাহানি ঝগড়া যেন না হয়। সব জায়গায় মিছিল হয়েছে, সব জায়গায়। ভালো জিনিস, তা বলা বলির কি আছে, ভালো জিনিস। হ্যাঁ, কে সেটা দেখিনি।
বোলপুর শহরে রামনবমীর শোভাযাত্রার মিছিলে এই প্রথমবার দেখা গেল Anuvrata মণ্ডলকে, এমনটাই জানাচ্ছেন এলাকার সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।